আপু, কিসের জন্য এটি? টুম্পা, কিসের জন্য? ও।
এই।
আপনার আসছে ভাই,
একটু একটু বললাম তো নিচে আসতে। এখানে আসুক সবাই, এখান থেকে সবাই একটু এখানে ডাকেন, ডাকেন যারা যারা আছে ডাকেন।
আয় ভাবি।
ঠিক আছে।
আচ্ছা, আমি অ্যাডভোকেট ফয়সাল, আমি হাইকোর্ট থেকে আসছি।
জি জি।
হাইকোর্ট আমাদেরকে রিসিভার নিয়োগ করেছে। এই রিসিভারের সেই খবরটা আপনাদের কাছে নোটিশ আকারে পৌঁছে দেওয়ার জন্য আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আপনার কি, আপনি কি এখানে সবগুলো ফ্ল্যাটে থাকেন?
জি জি।
তিনটাই আপনার ফ্ল্যাট?
জি, আমরা থাকি, সবাই থাকি আমরা।
আচ্ছা, শুধু আপনার কাছে দিলে হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
এটা ফর্মটা সই করে নেবেন, নিয়ে ওটা পড়বেন, পড়ার পরে ওখানে কি
বরাবর আনোয়ার ভাই,
হ্যাঁ, আনোয়ার হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার।
মানে তিনটা ফ্ল্যাট ওনার আন্ডারে, এটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আনোয়ার হোসেন ভাই, এক নং মালিটোলা।
হ্যাঁ, এক নম্বর মারিটোলা রোড।
হুম, এক নং মালিটোলা রোড।
হ্যাঁ।
তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরের টোটালটা আপনার, তাই তো?
জি।
তাহলে আমি এখানে লিখে দিচ্ছি তিনটি ফ্লোর, তিনটি
এই তিনটা
টোটাল আমাদের
তিনটি ফ্লোর, ঠিক আছে?
আমরা টোটাল অন করি না, আমরা এই বাড়ির মধ্যে টু সিক্সটি পার্সেন্ট অন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
মানে এই বাড়ি যত শতাংশ যদি আপনার চার তিন ভাগে ভাগ করা হয় তাহলে দুই ভাগ আমাদের হয় আর আরেক ভাগ হয় ময়না হাজির, আমাদের পুরোটা না, মানে আমরা পুরোটা অন করি না।
আরেকজনের ভাগ আছে।
ময়না হাজি,
হ্যাঁ, ময়না হাজির আরেক
ময়না আজি না, মানে ওই যে আফজাল হোসেন নান্টু মোল্লার আর কি,
আচ্ছা, না না না, ঠিক আছে, ঠিক আছে,
মানে ওইটাই ওইটাই।
আব্বুর আব্বুর বাড়ি, ওর কথা লজিক।
ওনার কথা যুক্তিক আছে।
না, আমি আমার পেপারস মাঝখানে ঝামেলা হওয়ার কারণে আমি আমার
আমার ছেলে তো, আমি তো বুঝতে পারি না।
কি নাম, কি নাম, কি নাম?
পেপারস গুলো ফুল নিয়ে, আমার নাম তন্ময়।
আচ্ছা, তন্ময়, ধন্যবাদ তোমাকে, তুমি করে বললাম। সেটা হলো যে এই আমরা তিনটি ফ্লোর লিখে ইয়ে দিয়ে দিব, কারণ দিব এই কারণে, সেটা হচ্ছে যে আমাদের কোর্টের যে তফসিল, তফসিলে আছে এক নং মালিটোলা, এক নং মালিটোলা যেটুকু সেটুকু।
না না, আমি আপনাকে এবার একটু ক্লিয়ার করতে চাচ্ছিলাম। এই বাড়ির মধ্যে একটা অনেকগুলো দোকান আছে আর অনেকগুলো রুমও আছে। এই রুমের মধ্যে হইছে এই পাশে একটা রুম আছে, যেটা হইছে হইলো লাভলি আন্টি না ওনার নাম?
হ্যাঁ
লাভলি ওইটা হচ্ছে আমার আব্বু ওরে মৌখিকভাবে থাকতে দিছে নান্টু মোল্লা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক যাই হোক আপনাদেরই তো ওইটা একটা রুম, এটা একটা রুম, এই দুটো রুম হচ্ছে বাসার ভিতরে হইছে ওনারা ওনাদের আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গেল এই দুটো রুম। আর একটা হইছে হলো আপনার এই যে এখানে পচার দোকানটা, আর একটা কি জানি চার দোকানটা, এই দুটো দোকানও তাদের আন্ডারে।
পচার দোকান, চার দোকানটা।
তো এই চার দোকান আমরা বলছি যে যেহেতু এখনো বাড়িটা স্প্লিট করা হয়নি বা ভাঙ্গার নিয়মে আসেনি, তো আপনারা আপাতত এমনি নিয়ে থাকেন বা এমনি না চলেন। যদি আপনাদের মনে হয় যে রাতে দোকান দিতে তাহলে বলেন। তো ওনারা বলছেন না ঠিক আছে, চারটা আমাদের আন্ডার দিচ্ছেন, ঠিক আছে, বাকিটা আপনার উপরে। এখন যদি আপনার যদি একজনের জন্য
মানে আপনি বলতে চাচ্ছেন এই চারটা ছাড়া বাকি যেগুলো আছে এগুলো রেসপন্সিবিলিটি আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নিয়েছি,
ঠিক আছে, ওকে।
না না, কিন্তু ওই চারটার রেসপন্সিবিলিটি
এই চারটা ময়না হাজির কাছে
জি
আমাদের তফসিলে আপনাকে দিয়ে যাব, আর তার মানে এই না যে আপনাকে আমাকে পয়সা দিতে হবে।
না,
আপনি আমাকে রিপোর্ট দিবেন, আমি
জি জি।
যে এই চারটা আপনার নাই,
সেই রিপোর্টটাই কোর্টে দাখিল করব যে উনি এই চারটার ভাড়া সম্পর্কে কিছু জানেন না তন্ময় সাহেব, কারণ উনি এই চারটা অন্য মাধ্যমে অন্য জনরা বসবাস করে।
জি হ্যাঁ,
Clear? So no problem.
এতটুকু আপনি একটা অ্যাপ্লিকেশনে লিখে দিন তাহলেও হবে।
আপনার নাম্বারটা দিয়ে দেন ভাইয়া, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটা অ্যাপ্লিকেশনে লিখে দিলেও হবে এটা।
নাম্বারটা দিয়ে দেন, সব ক্লিয়ার হয়ে যাবে। নাম্বারটা দিয়ে দেন,
চাচা আপনি এটাতে ইয়া রাখেন। হ্যাঁ,
আপনার নাম্বারটা দেন, আপনি একদম স্পষ্ট বলেছেন
না স্বাভাবিক না, আমার এটা তো আগে একটা ব্যাপার ছিল যে আপনি জানেন কদিন আগে ঝামেলা হয়েছে, ভালো মতো জানেন।
জানি ভাইয়া, আপনি আমার ভাই, আমি জানি সব জানি।
তো এরপর যে আমি হচ্ছে ডিরেক্টলি বলছি তুমি আমাদের বাড়ির কাগজপত্র ছাড়, আব্বু তখন আমাকে বলছে কেন ঝামেলা কাটতো,
না না, ওই ওনাদের যেটা দেবো সেটা তো লাগবে। এটা এটা হচ্ছে এটা আপনার, এটা আনোয়ার ভাই আপনার, তুমি একটু বুঝে নাও, এটা তোমাদের।
এটা ইয়ার কাছে, হ্যাঁ আমার কাছে দেন ভাই, আমি
আর এটা আমি কার্ড দিয়ে যাচ্ছি, তোমাদের যাবতীয় কথা আমি শুনবো।
আমি দিই ভাই, আমি এটা এটা আমার কাছে রাখেন, আমি দাদার কাছে দিচ্ছি। দাদা
তখন তুমি নিজে এসে পড়বে না?
সমস্যা নেই, আমি আসবো।
জি, thank you.
ভাই না বাবা, ওই ময়নাদের সাইড, আমাদের সাইড না।
না আপনি দোকানে নাই করেন, বাসায় কাছে আটজন কি
না না, ওই যে আমরা ওই কোর্টের রিসিভার সংক্রান্ত নোটিশটা পৌঁছে দিতে আসছি, জটিল কিছু না। ঠিক আছে, ভালো থাকেন, আমরা এখন যাই। উকিল না, আমি বিবাদীরও উকিল না, বাদীকেও চিনি না, বিবাদী, বরং আপনি আমার সঙ্গে থাকেন, আপনি আমাকে চিনিয়ে দেবেন। আমি আপনারও পক্ষে, আমি আপনারও পক্ষে।
ফয়সাল ফয়সাল আসেন তো, ফয়সাল ভাই চলে আসেন। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে ভাই যাচ্ছে।
মামলা করবি আর কিছু নাই। আমার আরো আমার আমার আরো ভিডিও করো না, আমার আরো ভিডিও করে নিয়ে যাও, দেখে যাও ভালো করে। কার সম্পত্তিটা, কার সম্পত্তি, সম্পত্তির ভিতরে হাত দিয়ে বাড়াতে। এই যে মালিক, মালিক হয়েছে উনি, জুনিয়র মালিক হয়েছে উনি।
বলেন বলেন আপনার নাম।
শামসে সালাউদ্দিন, শামসে সালাউদ্দিন তিনি হইলো মালিক।
একটা বাড়ি দখল হয়েছে কত আগে।
আপনি আমার আপনি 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 আমাকে ভিডিও, আপনি আমাকে ভিডিও করছেন না? দাঁড়ান আমি কথা বলি, আপনি আমার ভিডিও করতেছেন না? আপনি শুনেন, আপনি নব্বই আমাকে ভিডিও করেন, নব্বই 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 দখল করছে, নব্বই পঁচানব্বই দখল করছে, নব্বই পঁচানব্বই দখল করছে, নব্বই পঁচানব্বই দখল করছে, নব্বই পঁচানব্বই দখল করছে,
আপা এটা আপনাদের ল্যান্ডের বিষয়, আপা দুই পক্ষের বিষয়, আমার সাথে না।
এই রিক্সা যাই দেন, রিক্সা যাই দেন, এই রিক্সা যাই দেন।
পঁচানব্বই দখল করছে। মনে করেন ভিডিও করেন, এটা আমার লোক আছে, আমার ম্যানেজার, এটা আমার ম্যানেজার, করেন ভিডিও করেন।
আরে রিক্সাগুলো গেলেই তো হয়।
ভিডিও নেই তো, আর কোনো এভিডেন্স নাই, আর কোনো খালি কি ওই ভিডিও করবো, ওই সাংবাদিক সম্মেলন করবো? সাংবাদিক সম্মেলন তো আমরাও করতে পারি, আমরা করতে পারি না। আমি তো সাংবাদিক সম্মেলন করি নাই। হ্যাঁ, তোর দুইটা তিনটা, তোর দুইটা তিনটা বিয়ে হয়েছে।
এই আপনি সরেন, রাস্তা ক্লিয়ার করেন। ঘরে যান।